আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? মনের মধ্যে সাহস নিয়ে আছেন নাকি এখনও ভয়ে আছেন? কোনো একটা কারণে অনেক ভয়ে আছেন, পরিস্থিতি একদমই খারাপ হয়ে গেছে। কেন চিন্তা করেন? প্রভু যীশু তো আছে। যে কোনো পরিস্থিতি আসতেই পারে, কিন্তু আপনি ভয় করবেন না। ভয়ঙ্কর পরিস্থিতি এসছিল, অনেক খারাপ পরিস্থিতি এসছিল, ঈশ্বর কি তখন ত্যাগ করেছেন? এই সব কঠিন পরিস্থিতি আপনি পার হয়ে এসছেন। আজকে আপনার জন্য ঈশ্বর একটা বাক্য রেখেছেন। গীতসংহিতা 34 অধ্যায়ের 4 পদ। আমি সদাপ্রভুকে ডাকলাম, তিনি আমার ডাকে সাড়া দিলেন, আমার সমস্ত ভয় থেকে তিনি আমাকে উদ্ধার করলেন। এখানে দায়ূদ কি বলছে? আমার বিরুদ্ধে অনেকে দাঁড়িয়েছে, ওরা আমাকে মারার জন্য এদিক ওদিক খুঁজছিল। একজন রাজা আর তার সৈন্যদল দিনরাত আমাকে খুঁজছিল। মৃত্যু ও আমার মধ্যে 1 ফুটের দূরত্ব ছিল। সব দিক থেকে লোকেরা আমাকে ঘিরে ফেলেছিল, কিন্তু ঈশ্বর আমাকে উদ্ধার করলেন। আমি সংকটের সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম, আর ঈশ্বর আমাকে উদ্ধার করে আনলেন। দায়ূদ বলছে, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম আর ঈশ্বর সব ভয় দূর করে দিলেন, আর ঈশ্বর আমাকে রক্ষা করলেন। আপনিও এমনটা বলুন। কোনো একটা পরিস্থিতির জন্য আপনি ভয়ে আছেন, কোনো মানুষের বা তাদের কাজের জন্য আপনি ভয়ে আছেন, ঈশ্বর সব কিছুই পাল্টে দেবেন। আপনিও বলবেন, এমন পরিস্থিতিকে আমি এত ভয় করতাম, কিন্তু যখন আমি প্রার্থনা করলাম ঈশ্বর ভয় দূর করে দিলেন। তাই আজকে আপনি বলুন যে ঈশ্বর আমার ভয়ের পরিস্থিতিকে একদম পাল্টে দিয়েছেন, আমার দুঃখ সব দূর করে মনে আনন্দ দিয়েছেন। আপনি বিশ্বাস করেন? আপনার বিশ্বাস দ্বারা ঈশ্বর কার্য করতে পারেন। আপনি ডাকলে ঈশ্বর আপনার আওয়াজ শুনে উত্তর দেবেন। আপনি কেন ভয় করছেন? ঈশ্বর প্রার্থনা শুনবেন, কারণ উনি সর্বদা আপনার সঙ্গে সঙ্গে আছেন। ঈশ্বর আমার প্রার্থনা শুনবেন, এটা আপনার কি বিশ্বাস আছে? সাহসের সহিত বলুন, ঈশ্বর সঙ্গে আছেন। হে প্রভু যীশু, আমার পরিস্থিতি ভালো নয়, আপনি আজ সব পাল্টে দিন। শুধু এতটুকুই একটা প্রার্থনা, এতটুকুও যদি আপনি করেন, তখন এই মুহূর্তে আপনি একটা পরিবর্তন দেখবেন, পরিবারে পরিবর্তন দেখবেন, আজকেই সেটা দেখবেন। সেবা কাজে পরিবর্তন। যারা আপনাকে ভয় দেখাচ্ছে তারা সবাই পালিয়ে যাবে। আপনার জীবনে ঈশ্বর অলৌকিক কাজ করবেন।
আপনার সব রকম অভাব মিটে যাবে। আর আপনি ভাববেন কিভাবে হয়ে গেল, কারণ ঈশ্বর একটা অলৌকিক কাজ করেছেন। তাই ভয় করবেন না। বলুন, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি আর ঈশ্বর আমার সকল পরিস্থিতি পাল্টে দিয়েছেন, আমার ভয়কে দূর করে দিয়েছেন। প্রভু, আপনার চরণে আমি এসেছি, আমার সকল ভয়ের পরিস্থিতিকে আজকে আপনি পাল্টে দিন। যে ঈশ্বর বিজয় দেন তাকে যিশুর নামে ধন্যবাদ জানাই। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।